আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। তোমরা অনেকেই জানো যে gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ gst গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটিমাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা এই ভিডিওতে যা যা দেখব তা হলো ভর্তি পরীক্ষায় আবেদন করার যোগ্যতা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি, আবেদন পদ্ধতি ও সময়সূচি, পরীক্ষার নম্বর বন্টন, ভর্তি পরীক্ষার কেন্দ্রসমূহ, ভর্তি পরীক্ষার ফলাফল এবং ভর্তি পরীক্ষার আবেদন পদ্ধতি এবং ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই হলো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার আবেদন যোগ্যতা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে প্রার্থীকে অবশ্যই 2020, 2021 অথবা 2022 সালে এসএসসি বা সমমান পরীক্ষা, 2023 এবং 2024 সালের এইচএসসি বা সমমান ডিপ্লোমা ইন কমার্স, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি অর্থাৎ ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবল ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে। এরপর বিভিন্ন ইউনিটে আবেদন করতে হলে আবেদনকারীকে ন্যূনতম কত জিপিএ পেতে হবে? এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে আবেদন করতে হলে তাহলে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম 3.5 পেতে হবে। ন্যূনতম 3.5 সহ কমপক্ষে 8 অথবা 7.5। যদিও এটা নিয়ে একটা কনফিউশন আছে, এটা 8 থাকবে নাকি 7.5 হবে তা এখনো নির্ধারণ হয়নি। আশা করা যায় খুব শীঘ্রই নির্ধারণ করে দেওয়া হবে। এটা gst কর্তৃক নির্ধারণ করে দেওয়া হলে আমরা তোমাদেরকে জানাবো, আবার তখন আবার আপডেট জানিয়ে দিব। সাধারণ শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখা সহ মাদ্রাসা বোর্ড অর্থাৎ মাদ্রাসা বোর্ডের বিজ্ঞান এবং ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান শাখা হিসেবে বিবেচিত হবে। মানবিক শাখায় এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 3 সহ এসএসসি এবং এইচএসসি মিলে 6 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের মানবিক শাখা সহ মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি, মাদ্রাসা বোর্ড, সাধারণ, মুজাব্বির মানবিক শাখা হিসেবে বিবেচিত হবে। সি ইউনিট বাণিজ্য শাখা, সি ইউনিটে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 3.0 সহ এসএসসি এবং এইচএসসি মিলে 6.5 পেতে হবে।
সাধারণ শিক্ষা বোর্ডের বাণিজ্য শাখা সহ ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ, ব্যবসায় ব্যবস্থাপনা এইচএসসি এবং ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে। জিসিই এর ক্ষেত্রে ও লেভেল পরীক্ষায় কমপক্ষে 3টি বিষয়ে বি গ্রেড সহ 5টি বিষয়ে পাস এবং আইএএল এবং এ লেভেল পরীক্ষায় কমপক্ষে 2টি বিষয়ে বি গ্রেড সহ 3টি বিষয়ে পাস থাকতে হবে। এক্ষেত্রে অনলাইনে সংশ্লিষ্ট নম্বরপত্র আপলোড সহ আবেদনের পর সমমান এবং যোগ্যতা নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদনক্রমে আবেদন করতে পারবে। আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক অর্থাৎ ড্রয়িং পরীক্ষা এ ইউনিটের ভর্তি পরীক্ষার একই দিনে অর্থাৎ 9 মে 2025 বিকাল 3টা থেকে 4টায় স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই কেন্দ্রেই একই দিনে ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন ফি, জিএসটি ভর্তি পরীক্ষার আবেদন ফি হচ্ছে 1500 টাকা। এছাড়া আর্কিটেকচার বিভাগের ড্রয়িং পরীক্ষার জন্য অতিরিক্ত 500 টাকা আবেদন ফি এর সাথে যোগ হবে। অর্থাৎ ড্রয়িং পরীক্ষা না দিলে সেক্ষেত্রে 1500 টাকা আর ড্রয়িং পরীক্ষা দিলে সেক্ষেত্রে 2000 টাকা। আবেদনের সময়সীমা 5/3/2025 তারিখ থেকে 15/3/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। এরপর হচ্ছে পরীক্ষার নম্বর বন্টন। পরীক্ষার নম্বর বন্টনে ফিজিক্স আর কেমিস্ট্রি বিজ্ঞান ইউনিটের পরীক্ষার নম্বর বন্টনে প্রত্যেকটি সাবজেক্ট থেকে 25 নাম্বার করে থাকবে। এর মধ্যে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটি বাধ্যতামূলক আনসার করতে হবে। এরপর গণিত এবং জীববিজ্ঞান এই দুইটি সাবজেক্টের মধ্যে কেউ চাইলে দুইটি আনসার করতে পারবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কেউ চাইলে এই চারটি আনসার করতে পারবে। কিন্তু যদি কেউ বাংলা অথবা ইংলিশ আনসার করতে চায় সেক্ষেত্রে গণিত অথবা জীববিজ্ঞান এই দুইটি থেকে একটি বাদ দিয়ে বাংলা অথবা ইংরেজি এই দুইটির একটি আনসার করা যাবে। আর এটা কিন্তু এমন না যে তোমার অপশনাল জীববিজ্ঞান থাকলে তোমাকে জীববিজ্ঞানই বাদ দিতে হবে, তুমি ম্যাথ বাদ দিতে পারবে না, এমন না। তোমার অপশনাল সাবজেক্ট যাই হোক না কেন তুমি চাইলে ম্যাথ এবং বায়োলজি এই দুইটির মধ্যে যে কোনো একটি বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ এই দুইটির যে কোনো একটি আনসার করতে পারবে। এরপর বি ইউনিট মানবিক শাখা। মানবিক শাখায় বাংলায় 35 নাম্বার, ইংরেজিতে 35 নাম্বার, সাধারণ জ্ঞানে হচ্ছে 30 নাম্বার। সাধারণ জ্ঞানের মধ্যে থাকবে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, মাধ্যমিক সমমান, উচ্চ মাধ্যমিক বা সমমান পর্যায়ে পঠিত, পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন থাকবে। এরপর সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখা, হিসাব বিজ্ঞান থাকবে 35, ব্যবসায় সংগঠন ও ব্যবসায় ব্যবস্থাপনা 35 নাম্বার, বাংলা থাকবে 15, ইংরেজি থাকবে 15। এরপর ভর্তি পরীক্ষার সময়সূচি। সি ইউনিটের পরীক্ষা হবে 25/4/2025 তারিখ সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। বি ইউনিটের পরীক্ষা হবে 2/5/2025 তারিখ সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। আর এ ইউনিটের পরীক্ষা হবে 9/5/2025 তারিখ সকাল 11টা থেকে 12টা পর্যন্ত এমসিকিউ পরীক্ষা এবং বিকাল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত আর্কিটেকচারের ড্রয়িং পরীক্ষা। এরপর পরীক্ষার কেন্দ্রসমূহ অর্থাৎ পরীক্ষায় যে কেন্দ্রগুলো থাকবে: ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল ময়মনসিংহ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাপাসিটি সংখ্যক পরিমাণ, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা নেওয়া যায় এই কেন্দ্রগুলোর মধ্যে তোমার লোকেশন থেকে যে কেন্দ্রটি সবচেয়ে কাছে হবে, অর্থাৎ যেখানে পরীক্ষা দিলে তোমার জন্য সুবিধা হবে, ওই একটি কেন্দ্র তুমি চয়েস করতে পারবে। শুধু একটি মাত্র কেন্দ্র তুমি চয়েস করতে পারবে। আর আবেদনের সময়সীমা শেষ হলে কখনোই কেন্দ্র পরিবর্তন করা যাবে না। ভর্তি পরীক্ষার ফলাফল গুচ্ছ ভর্তি পরীক্ষার ওয়েবসাইট www.gstadmission.ac.bd এ প্রকাশিত হবে। আর পাস নাম্বার হবে 30। প্রকাশিত ভর্তি পরীক্ষায় ন্যূনতম 30 প্রাপ্ত পরীক্ষার্থীর ফলাফল মেধাক্রম সহ প্রকাশ করা হবে। প্রকাশিত মেধা তালিকার ভিত্তিতেই পরবর্তীতে জিএসটি গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। আর ফলাফলটা নির্ধারণ করা হবে MCQ physics score, MCQ chemistry score, HSC GPA, HSC mark অর্থাৎ এইচএসসির নম্বর, HSC physics GPA, physics নম্বর, HSC chemistry GPA, HSC chemistry নম্বর, SSC GPA। এগুলো বিশ্ববিদ্যালয় অনুযায়ী ভিন্ন হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার পর বিশ্ববিদ্যালয়সমূহ আলাদা আলাদাভাবে যে বিজ্ঞপ্তি প্রকাশ করবে ওই বিজ্ঞপ্তিতে এগুলো দেওয়া থাকবে। এরপর এ ইউনিটের এ লেভেল এবং ও লেভেলে MCQ score, MCQ physics score, MCQ chemistry score, HSC GPA, HSC physics GPA, HSC chemistry GPA, SSC GPA. এরপর বি ইউনিট, বি ইউনিটে MCQ score, MCQ Bangla score, MCQ English score, HSC GPA, HSC mark, HSC Bangla GPA, HSC Bangla mark, HSC English GPA, HSC English mark, SSC GPA. A level এবং ও লেভেলে MCQ score, MCQ Bangla score, MCQ English score, HSC GPA, HSC English GPA, SSC GPA. এরপর সি ইউনিট, সি ইউনিটে এমসিকিউ স্কোর, হিসাব বিজ্ঞানের এমসিকিউ স্কোর, ব্যবসায় সংগঠনের MCQ score, HSC GPA, HSC mark, HSC হিসাব বিজ্ঞানের জিপিএ, এইচএসসি হিসাব বিজ্ঞানের মার্ক, এইচএসসি ব্যবসায় সংগঠনের জিপিএ, এইচএসসি ব্যবসায় সংগঠনের মার্ক, এসএসসি জিপিএ। আর ও লেভেল এবং এ লেভেলের জন্য এমসিকিউ স্কোর, এমসিকিউ হিসাব বিজ্ঞান স্কোর, এমসিকিউ ব্যবসায় সংগঠন score, MCQ Bangla score, MCQ English score, HSC GPA, SSC GPA. ভর্তির আবেদন এবং ভর্তি প্রক্রিয়া। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে একটিমাত্র আবেদনের মাধ্যমে যে কোনো যোগ্য প্রার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তিযোগ্য বিভাগসমূহে পছন্দক্রম উল্লেখসহ আবেদন করতে পারবেন। আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগসমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে, অর্থাৎ চারবার মাইগ্রেশন হবে। শেষে চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত বিশ্ববিদ্যালয়ে তার চূড়ান্ত ভর্তির অবশিষ্ট কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই ছিল gst নিয়ে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে gst-তে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করব।